বিসমিল্লাহির রহমানির রহিম। একটি শান্ত সুখী মনই হলো অনেক বড় নিয়ামত। শান্ত সুখী মনে আপনি উৎপাদনশীল কাজ করতে পারবেন। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। আজকের ব্লগটি শুরু করেছিলাম ২৪ তারিখ সন্ধেবেলা থেকে। সন্ধেবেলার নাস্তাতে ওই সেমাই রান্না করে নিয়েছিলাম, আর সাথে ছিল মুড়ি। মুড়ি দিয়ে সেমাই দিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এখন যে অংশটুকু দেখছেন ওটা ছিল ২৫ তারিখ সকালবেলার ব্রেকফাস্ট। এইখানে লেফট ওভার রাইস ছিল, সেটাকে আমি পেঁয়াজ কলি, ডিম, ম্যাগি মশলা দিয়ে আর চিংড়ি সেটা দিয়ে একটা রাইস করে নিয়েছিলাম। চিংড়ি পোলাও বা ফ্রাইড রাইস যাই বলেন না কেন, সব মিলিয়ে ঝুলিয়ে নাস্তাটা কিন্তু আমাদের দারুণ লেগেছিল, গরম গরম। আমি আর সার্ভিং ডিশে এটাকে সার্ভ করিনি, এখান থেকেই সবাইকে দিয়ে দিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, আমার বাসার চারপাশটা এত খোলামেলা যে ধুলোবালু যেমন আমার বাসায় বেড়াতে এসে নিজের মনে করে বসে যায়, থেকে যায়, তেমনি আলো বাতাসও চারিদিকে খেলাধুলা করে। এই যে কি সুন্দর কিচেনে রোদ চলে এসেছে, সোনালি রোদ আর সোনালি চিংড়ি একেবারে মাখামাখি হয়ে গিয়েছে। যাই হোক, অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়ে আমরা তো বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে এসে সব কিছু গুছিয়ে নিয়ে আবার ক্যামেরাটা অন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা আপনাদেরকে welcome করছি আমাদের গল্পগাথার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখান থেকেই দেখছেন লাইকটি দিয়ে সুস্থতার সঙ্গে দেখছেন। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে সৃষ্টিকর্তা আপনাকে সুস্থতা দান করুন, আমিন। বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর ভাবছিলাম এটাই হলো ২০২৪-এর শেষ বাজার করা। মাছ মাংসের যে বাজারগুলো আমি গুছিয়ে রাখছিলাম সেগুলো ছিল আমার ২৫শে জানুয়ারি মাসের বাজার। আসার সময় কিছু নতুন পেঁয়াজ আর আলু নিয়ে এসেছিলাম। সেগুলো যেহেতু অল্প ছিল তাই একটা ঝাঁকাতেই মাঝখানে এরকম মোটা কাগজের ডিভাইডার দিয়ে একপাশে পেঁয়াজ আর আলু রেখে দিয়েছি। আর ওগুলোর নিচে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি, কারণ এখনকার নতুন আলু পেঁয়াজগুলো একটু ভেজা থাকে, তো এতে দুইটা জিনিসই ভালো ভালো থাকবে আর অল্প জায়গাতে অর্গানাইজও হয়ে গেল। এদিক দিয়ে আমি নতুন আলুগুলোকে পরিষ্কার করে ভাতের মধ্যে এভাবে বেঁধে দিয়ে দিয়েছিলাম। এটার উপরে স্টিম করার জন্য যে ছাঁকনিটা আছে সেটা আর বের করতে ইচ্ছে করলো না। আসলে এটা আমার শাশুড়ি মায়ের টেকনিক, উনি হাঁড়ির মধ্যে অনেক কিছু সিদ্ধ দেওয়ার সময় এভাবেই নেটে করে দিয়ে থাকেন। তা আমার ওইটা মনে পড়াতে আমি আর ওই ঝাঁকনিটা না বের করে এর মধ্যেই দিয়ে দিলাম, একসঙ্গে দুটোই হয়ে যাবে, ইলেকট্রিসিটি বেঁচে যাবে। অন্যদিক থেকে আমি বাকি আলুটা আবার পরিষ্কার করে নিচ্ছি। আজ একসাথে অনেক কাজ করছি, তাই কিছু কিছু করছি এদিকে আর কিছু কিছু ওইদিকে গুছিয়ে নিচ্ছি। ভাত আর আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি। নতুন আলুর ভর্তা মনে করেই তো আমার জিভে জল চলে আসছে। আর ডিম ভাজি, যেহেতু আজকে অনেকটা সময় চলে গিয়েছে বাজার করতে, বাজার গুছাতে, তাই ওরকম ভারী কোনো ঝামেলাতে আর যাচ্ছি না।
নতুন আলুগুলোর সুবিধা হলো এই যে এরকম স্টিলের মাজনি দিয়ে পানির নিচে ধরে একটু ঘষা মাজা করলেই এরা পরিষ্কার হয়ে যায়। এদেরকে একটু কাটা ছেলার এত সময় লাগে না। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে বলবো প্লিজ একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতে আমি যখনই ভিডিও দিই না কেন আপনার কাছে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার সুবিধা মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবেন, জানতে পারবেন সংসারের ছোট ছোট কাজ, গৃহস্থালির ছোট ছোট টিপস। আর যদি আপনার ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। বলা তো যায় না কখন কোন অংশটা কার কাজে লেগে যেতে পারে। আর যদি আপনার ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে আপনার ভালো লাগা অংশটুকুর কথা উল্লেখ করে দিতে পারেন। অলরেডি আপনি যদি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সুন্দর সুন্দর কমেন্টস করে ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমার চলার পথে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে আমাকে সহযোগিতা করছেন, তাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া। সৃষ্টিকর্তা আপনাদেরকে কল্যাণকর জীবন এবং জীবনের মূল্যবান সময়গুলো আনন্দে কাটানোর তৌফিক দান করুন, আমিন। এদিক দিয়ে আমি আলু পরিষ্কার করে সেগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছিলাম। কি করব সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি কিন্তু আজকে একসাথে অনেকগুলো কাজ সেরে নিচ্ছি। কাজ করতে বেশি একটা খারাপ লাগে না, সব সময় আবার ভালোও লাগে না, কিন্তু আজকে কাজ করতে বেশ ভালো লাগছে। ইউটিউব নিয়ে ছোট্ট একটা ইম্পর্ট্যান্ট কথা, কেউ কাজ করতে করতে শিখে আর কেউ শিখে কাজ করতে আসে। আসলে আমি তো কাজ করতে করতে শিখেছি, আমিও অনেক ভুল করেছি। তবে আমার নতুন বন্ধুদের বলবো, আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে এসে বলবেন না যে নতুন বন্ধু হলাম বা সাবস্ক্রাইব করেছি কিংবা সাপোর্ট করেছি। এই কথাগুলো বলার জন্য কমিউনিটি বলে একটা সেকশন আছে, সেখানে গিয়ে আমাকে বলবেন। আমি ভালোবাসা নিয়ে আপনাদের জন্য ওয়েট করছি। আমাকে যে ভালোবাসা দিবেন তার জন্য আমি অবশ্যই ভালোবাসার ডালা নিয়ে চলে যাব। কিন্তু ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে যদি আপনি এই কথাগুলো বলেন তাহলে আপনি অজান্তে আপনার এবং আমার দুইজনেরই সমস্যা তৈরি করছেন, ক্ষতি করছেন চ্যানেলের। এটা যে আপনি বুঝে শুনে করছেন এমন নয়। আমিও নতুন অবস্থায় অনেককে বলেছি, আমি চলতে চলতে শিখতে শিখতে এই ছোট্ট পরিবার থেকে জিরো থেকে এখানে এসে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ, যারা আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে, যারা আমাকে শিখিয়েছে, যারা আমাকে ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলো দিয়েছে, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। এখন পর্যন্ত বলা কোনো কথায় যদি আমার কোনো বন্ধুরা হার্ট ফিল করেন বা খারাপ লেগে যায় তাহলে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। কাউকে হার্ট করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো একসঙ্গে সহযোগী হয়ে সবাই এগিয়ে চলা। এখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, সহযোগী হয়েই চলতে হয়। এই তো আমি কথা বলতে বলতে আলুগুলো মাংসের সঙ্গে মেখে নিচ্ছি। এখানে ম্যারিনেট করা মাংস ছিল অল্প, সেটার সঙ্গে আমি আলু কেটে দিয়েছি। আর বাড়তি আলুর জন্য আবার একটু বাড়তি লবণ আর মরিচ দিয়ে দিলাম, এতে খেতে টেস্টটা আরও বেড়ে যাবে। যাই হোক, আমি এদিক দিয়ে বিকেলের নাস্তার জন্য বাচ্চাদেরকে ভেজে দেবো, তাই এগুলো রেখে দিচ্ছি। জানি না বিকেল পর্যন্ত আসলে ভাজার এনার্জি থাকবে কি না, যেভাবে আজকে ম্যারাথন কাজ করছি বলা যায় না বাকি 3 দিন আবার অবস্থা কী হবে। দোয়া করবেন আমার জন্য। 7-8 মিনিটের ভিডিওতে সব কাজ তুলে ধরা যায় না, যেই কাজগুলো আপুদের ভালো লাগতে পারে বা উপকারে আসতে পারে মনে হয় সেগুলোই আমি শেয়ার করে থাকি। আমি জানি না আসলে কে কতটুকু উপকৃত হন, তবে আমার উদ্দেশ্য অবশ্যই আমার বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকা আর আমার নতুন গৃহিণী আপু ভাইয়াদেরকে ছোট ছোট টিপস উপহার দেয়া। পুরনো আপুরা তো অনেক কিছুই জানেন, আমি তাদের কাছ থেকে অনেক কিছু শিখছি এবং কাজ করছি। সিঙ্কের পাশে বা কিচেনে কাজ করার সময় আমি কাজ করতে থাকি আর মুছতে থাকি। এটা হলো আমার একটা বাজে অভ্যাস বা ভালো অভ্যাস যাই বলেন না কেন, কিন্তু আমার এটা খুব ভালো লাগে। দুধের বোতলগুলো বের করে রেখেছিলাম কিন্তু ভেজানো হয়নি, এমনিতেই অনেকটা খুলে গিয়েছে। আর বাকিটা আমি এই যে ছোট্ট কিউট বালতিতে করে পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো। যাই করি পরে করব, এখন আর কিছু করতে পারবো না, কারণ আমার সিঙ্কের মাঝে এখন অনেক কাজ আছে। এই যে ডিমগুলো এনে রেখেছিল সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে ডিম সাবান দিয়ে পরিষ্কার করা ভালো, আবার অনেক সময় অনেক আপুদের শুনেছি সাবান ডিমের উপর দিতে হয় না। দুটোই করেছি আমি, এক সময় সাবান দিয়ে করেছি, আবার অনেক সময় সাবান ছাড়াই করছি, কোনোটাতেই আমার অসুবিধা মনে হচ্ছে না। আর এখন আমি এগুলো বাহিরে রেখে দেবো, যেহেতু শীতকাল ফ্রিজে রাখার প্রয়োজন নেই, তাই সাবান ছাড়া এখানে গুছিয়ে রাখলে তেমন একটা বেশি অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আর এই ডিমগুলো অত বেশি ময়লাও ছিল না। গল্প করতে করতে আমি তো ডিমগুলোকে ধুয়ে নিয়েছি, সেগুলো গুছিয়ে রেখে চলে যাব অন্য কাজে। কিন্তু যাওয়ার আগে আমার ধোয়া দায়ের আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে। এই তো সুন্দর করে সবগুলো ডিম ধুয়ে নিয়েছি, আর এই গোল বলটাতে ডিমগুলো রেখে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে আমার সিঙ্কের পাশে রাখা গাছগুলো অনেক দিন হলো অযত্নে পড়ে আছে, ভাবছি আজকে এগুলোরও যত্ন করে নেই, কারণ অনেকগুলো মরে গেছে, অনেকগুলো হলুদ হয়ে গেছে, অনেকগুলো প্রায় মুমূর্ষু অবস্থায় আছে, সার্জারি প্রয়োজন। কি আর করব, আমি সুন্দর করে ওই রাখা গ্লাসটাকে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, আর যেগুলো সার্জারি করতে হবে সেগুলোকেও করে নিব। এই পাথরগুলো আমার বেশ পছন্দের, এগুলোকে আমি রেখে দিচ্ছি এই গ্লাসের মধ্যে, আর যেগুলো কেটে ছিঁড়ে বাদ দিতে হবে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। যেগুলো আসলে ময়লা সেগুলো বাদ দিয়ে দেওয়াই ভালো, আর যেগুলো আসলে ভালো সেগুলোকে রেখে দেব। সার্জারির মেন উদ্দেশ্য তো এটা, ক্ষত অবস্থাতে যদি মলম দিলে ভালো না হয় তাহলে সেটাকে কেটে ফেলে দিয়ে যেটা অক্ষত আছে সেটাকে বাঁচিয়ে নেওয়া। আমিও সেম কাজটাই করছি এই গাছগুলোর সঙ্গে। আসলে কথা বলতে বলতে দুষ্টামি করতে করতে আমার তো কাজগুলো প্রায় শেষের দিকে চলে আসলাম।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাকে সুন্দর করে সময় দেওয়ার জন্য, ওয়াচ টাইম দেওয়ার জন্য আমার ইউটিউব প্ল্যাটফর্মের সকল বন্ধু এবং ইউটিউবের বাইরে নিঃস্বার্থ যে সকল বন্ধুরা দেখে যাচ্ছেন, সময় দিয়ে যাচ্ছেন, তাদের সকলের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দোয়াতে আমাকে রাখুন, আমার দোয়াতে আপনারা ইনশাল্লাহ আছেন, থাকবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।